আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে আমাদের বাসায় দুইশো পঞ্চাশ জন লোকের ইফতারের আয়োজন করা হয়েছিল। আলহামদুলিল্লাহ তা সম্পন্ন হয়েছে। এখানে আমাদের সব চার আম্মু মিলে এবং দাদি মিলে পেঁয়াজ কাটাকাটি করছিল এবং সাথে আমার ছোট কাকু সব জিনিসপাতি করছিল। এখানে আদা মশলা মানে যাবতীয় যত মশলা আছে সব কিছু বাটা একসাথে করে সেজো কাকু রান্না করছিল। আমি সামান্য যে একটু ভিডিও করছিলাম। দেখেন মাংসটা প্রথমে কষাচ্ছিল, অনেকটা প্রায় হয়ে যাবার পর এবার চালের উপকরণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। এই তো ব্যাস হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই এটা নামানো হয়ে যাবে। সাথে সাথে খেয়াল করলাম যে বাড়িতে প্যান্ডেল করবে বলে লোকজনও এসে গেছে এবং প্যান্ডেলের কাজ শুরু করে দিয়েছে। এইদিকে আবার আমার সব চাচি আম্মু এবং আমার আম্মু মিলে ফল কাটাকাটি করছিল ওই বিরিয়ানির সাথে দেবে বলে। এদিকে কাকুরা বিরিয়ানির প্যাকেটে ফল এবং প্যাকেটগুলো ফলগুলো দেওয়া হচ্ছিল এবং প্যাকেটগুলো রেখে দিচ্ছিল বেঁধে বেঁধে। প্রথমে একশো জন একশো একশোটা প্যাকেট করছে, তারপরে বাকি একশোটা করছে। এইভাবে করে করে প্যাকেট করে এবং এগুলো সব বসা অবস্থায় একে একে দিচ্ছিল যাতে ঝুই ঝামেলা না।